ব্রতচারী। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। ছোট্ট ছিলেন তোমার মতো বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিবেকানন্দ এই দেশেতে জন্মেছিলেন ভাই, লেখা পড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। সারাটা দিন ছুটোছুটি খেলাধুলা ধুম, সন্ধ্যা হলেই নেমে আসে চোখে তোমার ঘুম। এবার পরীক্ষাতে তোমায় প্রথম হওয়া চাই, লেখা পড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলি শোনো কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।